অনেক অনেক বছর আগে এক অদ্ভুত নিয়ম ছিল একটি রাজ্যে। সেখানে প্রতি বছর একজন নতুন রাজা নির্বাচিত করা হতো। কিন্তু সেই রাজাকে এক বছর শাসন করার পর রাজ্যের বাইরে একটি ভয়ঙ্কর জঙ্গলে ফেলে আসা হতো। কেউ আর ফিরে আসত না। এক বছর শাসনের জন্য সবাই রাজা হতে চাইত না। তবুও প্রতি বছর কেউ না কেউ লোভে পড়ে রাজি হয়ে যেত, আর এক বছর পর তার পরিণতি হতো ভয়াবহ। একদিন এক তরুণ জ্ঞানী ব্যক্তি রাজা হওয়ার প্রস্তাবে রাজি হল। সবাই ভাবল সেও অন্যদের মতো শেষ পর্যন্ত আফসোস করবে। কিন্তু তরুণ রাজা ছিল বুদ্ধিমান। রাজা হবার পর সে রাজ্যের সবচেয়ে দক্ষ কাঠুরে, কৃষক ও নির্মাণকারীদের ডেকে পাঠাল। তারা সবাইকে গোপনে একটানা এক বছর কাজ করাতে লাগল সেই ভয়ঙ্কর জঙ্গলে। সেখানে একটি সুন্দর বাড়ি বানানো হল, খাবারের ব্যবস্থা করা হল, পশুপাখির যত্ন নেওয়া হল, এমনকি একটি ছোট্ট রাজপ্রাসাদও তৈরি করে ফেলা হল। এক বছর পর যখন সৈন্যরা তাকে সেই জঙ্গলে ফেলে দিতে নিয়ে গেল, তখন সবাই অবাক। রাজা হেসে বলল, আমি জানতাম এই দিন আসবে। তাই আমি প্রস্তুতি নিয়েছিলাম। এখন এই জঙ্গলই হবে আমার শান্তির রাজ্য।